বন্ধুরা, ভিটামিন ডি এমন একটি আমাদের শরীরের উপাদান, সেটা যদি আমাদের শরীরে ঘাটতি হয় তাহলে নানান সমস্যা কিন্তু পরিলক্ষিত হয়। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে একটা বয়সের পর তাদের শরীরে বিভিন্ন জায়গাতে ব্যথা, জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, চুল পড়ে যাওয়ার মতো সমস্যা, তাছাড়া আরও বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দেয়। সো এই ভিটামিন ডি আমাদের শরীরের জন্য কতটা ইম্পর্ট্যান্ট এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে কিনা আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন এমন পাঁচ থেকে ছয়টি লক্ষণ সম্পর্কে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এবং ভিটামিন ডি আমাদের শরীরের মধ্যে কি কি কাজ করে, তার ইম্পর্টেন্স কতটা, এটাও আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। অনুরোধ রাখবো, ছোট্ট ভিডিও হবে, ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখলে সমস্ত তথ্য আপনি কিন্তু পেয়ে যাবেন এবং আপনার শরীরে এই লক্ষণগুলো রয়েছে কিনা খুব সহজেই আপনি বুঝে নিতে পারবেন। ভিটামিন ডি এর কাজ সম্পর্কে যদি বলি তাহলে ক্যালসিয়াম এবং ফসফরাস আমাদের শরীরে সেটাকে শোষণ করতে সহায়তা করে, যা আমাদের হাড় এবং দাঁত গঠন করতে এবং তাকে মজবুত রাখতে সবথেকে বেশি কিন্তু সহায়তা করে। ভিটামিন ডি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকেও বুস্ট করতে বা সেটাকে মেনটেন করতেও খুব বেশি সহায়তা করে। কারণ যদি ভিটামিন ডি এর ঘাটতি হয় তাহলে যে কোনো ইনফেকশন, যে কোনো সংক্রমণ খুব তাড়াতাড়ি আপনার মধ্যে কিন্তু হয়ে যাবে। হাড় এবং দাঁতকে মজবুত করতে খুব বেশি সহায়তা করে। শিশুদের রিকেটস রোগ এবং অস্টিওমেলেশিয়ার মতো রোগ, তাছাড়া আমাদের হাড় এবং দাঁতকে মজবুত রাখতে এই ভিটামিন ডি এর ভূমিকা কিন্তু অনেক অনেক বেশি রয়েছে। তাছাড়াও বন্ধুরা, সেটা আমাদের মস্তিষ্ক, আমাদের স্নায়ুতন্ত্রের যে কার্যকারিতা রয়েছে এটাকে ঠিক রাখতে খুব বেশি সহায়তা করে। তাতে মানুষ অনেক সময় মানসিক উদ্বিগ্ন খুব বেশি হয়ে যায়, অনেকেই খুব কম কিছু হলেই কিন্তু খুব বেশি উদ্বিগ্ন হয়ে যায়। এই সকল লক্ষণগুলো তার হতে পারে ভিটামিন ডি এর ঘাটতির ফলে। আমাদের শরীরে যে স্নায়ুতন্ত্রের যে কার্যকারিতা রয়েছে সেগুলোকে সঠিক রাখতে কিন্তু ভিটামিন ডি বিশাল বড় ভূমিকা পালন করে। ডায়াবেটিক এবং হার্টের রোগ প্রতিরোধে কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে ভিটামিন ডি। আমাদের ইনসুলিন নিঃসরণের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন ডি এর ভূমিকা রয়েছে এবং আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখতেও কিন্তু ভিটামিন ডি এর বন্ধুরা ভূমিকা রয়েছে। এবার চলুন আমরা জানবো যে ভিটামিন ডি এর ঘাটতি হলে আপনার শরীরের মধ্যে কি কি লক্ষণ বন্ধুরা প্রকাশ পায়। ভিটামিন ডি সব থেকে ভালো ভিটামিন ডি পাওয়া যায় সূর্যের আলোর মধ্যে। আমরা এখন ঘরে থাকি, বাইরে আমরা যাই না, রৌদ্রতে যাই না, বাট আপনাকে ভিটামিন ডি সংগ্রহ করার জন্য প্রতিদিন কমপক্ষে আপনাকে ত্রিশ থেকে চল্লিশ মিনিট সকাল নয় সাড়ে নয়টা বা দশটার পর এবং বিকাল তিনটার পূর্বে আপনাকে এই সময়টাতে কমপক্ষে এই ত্রিশ মিনিট হলেও সময় আপনাকে সূর্যের আলোতে যাওয়াটা খুব বেশি প্রয়োজন। সকালের দিকে যদি সূর্যের আলোটা গায়ে লাগান তাহলে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে খুব বেশি সহায়তা করবে। চলুন এবার আমরা একটু জেনে নিই যে ভিটামিন ডি এর ঘাটতি যদি কারো শরীরের মধ্যে হয় তাহলে তার প্রধান কোন কোন লক্ষণটা বন্ধুরা প্রকাশ পায়। বন্ধুরা, দুর্বলতা এবং ক্লান্তি লাগা, আপনার শরীর সবসময় দুর্বল দুর্বল ক্লান্তি অনুভব হবে। হাড় এবং পিঠের ব্যথা, আপনার হাড়ে প্রচণ্ড ব্যথা হবে, যে কোনো জায়গার হাড়ে ব্যথা, তাছাড়া আপনার পিঠের মধ্যে প্রচণ্ড ব্যথার অনুভব হবে, মানসিক অবসাদগ্রস্ত আপনি হয়ে যাবেন এবং ঘন ঘন আপনার রোগ হবে। যে কোনো ইনফেকশন আপনাকে খুব তাড়াতাড়ি আপনাকে সংক্রমণ করে ফেলবে, কারণ তা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি সিস্টেমের উপরও কিন্তু তার একটা বিশাল বড় কাজ রয়েছে। তাছাড়াও আপনার ঘুমের সমস্যা, ক্ষুধামান্দা এবং ওজন কমে যাওয়া। তাছাড়া অনেকের দেখবেন খুব বেশি পরিমাণে চুল পড়ছে, একেবারে খুব বেশি পরিমাণে তাদের চুল কিন্তু পড়ে যাচ্ছে। সো এই সমস্যাটা কিন্তু আপনার ভিটামিন ডি এর ঘাটতির ফলে বন্ধুরা হতে পারে। সো ভিটামিন ডির ঘাটতি পূরণ করার জন্য বললাম সূর্যের আলোকে যান এবং ভিটামিন ডি যুক্ত কিছু খাবারের তালিকা আমি এখানে লিখে দিয়েছি, সেই খাবার তালিকা যদি আপনি যদি ফলো করেন তাহলে অবশ্যই ভিটামিন ডি এর ঘাটতিটা আপনি কিন্তু পূরণ করতে পারবেন। তাদের মধ্যে রয়েছে বিভিন্ন চর্বিযুক্ত মাছ, তাছাড়া ডিম বা ডিমের কুসুম, মাছের তেল, তাছাড়াও দুগ্ধজাত বিভিন্ন খাবার এবং মাশরুম। এই খাবারগুলো যদি আপনি আপনার খাদ্য তালিকায় রাখেন, অল্প পরিমাণও রাখেন যদি, তাহলে ভিটামিন ডি ঘাটতি পূরণ করতে সহায়তা করে। আর প্রতিদিন কমপক্ষে বিশ থেকে ত্রিশ মিনিট সূর্যের আলোতে যেতে আপনি ভুলবেন না, তাতে আপনার ভিটামিন ডি এর ঘাটতিটা অবশ্যই কিন্তু পূরণ হয়ে যাবে। তাছাড়াও এই মেডিসিনটা আপরাইজ ডি নামে কিছু মেডিসিন রয়েছে, সেই মেডিসিনগুলো সেবন করলেও, যেগুলো সপ্তাহে একটা করে চিকিৎসক দিয়ে থাকেন, এই মেডিসিনগুলো সেবন করলেও আপনি ভিটামিন ডি এর ঘাটতি পূরণ অবশ্যই করে নিতে পারেন। বন্ধুরা, ভিডিও উপকার আসলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক আপনি হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দেবেন, তাহলে আগামী দিনে এমন Health রিলেটেড বিভিন্ন তথ্য আপনি কিন্তু অবশ্যই খুব সহজে পেয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।